তারপর বলো কেমন আছো?
আমি আর কই ভালো, তোমার এই মুখটা আমি কতদিন পরে দেখলাম, পরানটা একদম জড়িয়ে গেল। তুমি জানো, স্বপনের কাছ থেকে আমি আজ পর্যন্ত সেই সুখটা পেলাম না যে সুখটা তুমি আমাকে দিয়েছো। আর সত্যি জানো, আমার মনে হয় না আমি কখনো তোমার মতন কাউকে খুঁজে পাবো।
বিয়ে করার সময় তো ঠিকই করেছি।
এ কথা বলো না তো, তুমি ভালো করেই জানো।
দরকার ছিল বলো তো তোমার দাদার বাড়িতে আসার?
আরে দাদার বাড়িতে না আজকে অনেকদিন ধরে আসি না। আসো। নয়নদা, ও নয়নদা,
আরে তমা, আচ্ছা তোর সে কখন আসার কথা, আর এখন আসছিস মানে?
আর বলো না, রাস্তায় যা যানজট।
শোন, তো ভালোভাবে এসেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ও আমার হাজবেন্ড, ওর নাম হচ্ছে স্বপন।
এটা নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার। জি।
এই এই শোন, এসেছিস ভালো। হ্যাঁ তাহলে ইয়ে কর দাদা, ভিতরে যান।
বৌদি নেই বাড়িতে?
আরে তোর বৌদি তোরা আসার বিশ মিনিট আগে হচ্ছে যে ওর বাবার বাড়িতে গেল।
ও, তা বৌদিকে একা পাঠিয়ে দিয়েছো কেন? তুমি যেতে পারোনি?
আমি যাব, কিন্তু আমার কিছু কাজ আছে, তো এই কাজগুলো সেরে দুদিন পরেই আমি চলে যাব। হ্যাঁ।
আচ্ছা স্বপন, তুমি একটা কাজ করো, তুমি ব্যাগ নিয়ে রুমে যাও, আমি আসছি।
আর রুমে যেয়ে কি করব, বৌদি তো বাড়িতে নেই।
আরে বাড়িতে নেই তাতে কি হয়েছে, আমি তো আছি, তাই না রে? হ্যাঁ তমা আছে। দাদা যান আপনি ভিতরে যান।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর দাদার কথা ফেলো না, তুমি ব্যাগ নিয়ে ভিতরে যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
যান তো দাদা, আপনি ভিতরে যান, যান। হ্যাঁ
শোনো, তোমাকে একটা কথা বলি, ও কিন্তু আজকে রাতে কোনোভাবেই এখানে থাকতে চাইবে না, ও অজুহাত দেখাবে এখান থেকে চলে যাওয়ার জন্য।
হ্যাঁ বল। আচ্ছা
আর হ্যাঁ, ওকে আটকানোর দায়িত্ব কিন্তু তোমার আর আমার দুজনেরই। আমরা আজকে রাতে এখানে থেকে আমাদের মনোবাসনা পূরণ করব।
আচ্ছা শোন, এখানে দাঁড়িয়ে থেকে কথা না বলে চল মালটাকে আটকায় আয়। হ্যাঁ স্বপনদা, এই বলছিলাম কি, আপনি কিন্তু আজকেই প্রথম আমাদের বাড়িতে আসলেন। আপনাকে একটা কথা বলি দাদা, আপনি ভুলেও কিন্তু আজকে বাড়িতে যাওয়ার কথা ভাববেন না। কি বলিস তোমা?
হ্যাঁ হ্যাঁ
না দাদা, আসলে মানে আপনি থাকার কথা বললেন না, মানে বাড়িতে যেহেতু বৌদি নাই, আমাদেরকে তো আপ্যায়ন করার জন্য তো একটা মেয়ে মানুষের প্রয়োজন হয়।
হুম।
বৌদি নেই, আপনি পুরুষ মানুষ, না না আমার কেমন জানি লাগে।
দাদা দাদা বিষয়টা বোঝার চেষ্টা করেন, বৌদি নাইতে সমস্যাটা কোথায়? আমি আছি, তাছাড়া আমার বোন আছে, আপনার আপ্যায়নের কোনো কমতি হবে না। কি বলিস রে তোমা?
হ্যাঁ, তাই তো। একদিন আমি আমার ভাইয়ের বাসায় রান্না করলে কি কোনো সমস্যা হবে নাকি? হ্যাঁ, একদিন হয় আমি রান্না করলাম।
হ্যাঁ এই তোমা শোন, দাদা আপনি হাত মুখ ধুয়ে রেস্ট নেন। এই আগে একে চা করে দে, আর আমরা রান্না বান্নার একটু কাজ করি। হ্যাঁ তোকে যত সহযোগিতা লাগে আমি করছি।
আচ্ছা,
হ্যাঁ চল রান্না করে যা। দাদা আপনি হাত মুখ ধুয়ে একটু রেস্ট নেন। হ্যাঁ তোমা শোন, এই আজকে কিন্তু আমরা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, এরা রাখার জন্য আমাকে এত অনুরোধ বিনোরোধ করছে। বাড়িতে বৌদিও নেই, আমরা আসবো সেটা জেনেও বৌদি বাড়িতে নেই। আর তোমার এত আত্মীয় স্বজনের বাড়ি, সেখানে বাদ দিয়ে কিনা এই মামাতো ভাইয়ের বাড়ি। আসলে ব্যাপারটা কেমন জানি আমার কাছে খটকা লাগছে। দেখতে হবে আজকে রাতে, দেখতে হবে এরা কি করে।
রান্না কেমন হলো বলো তো?
হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছে।
একটা কথা না আমি বুঝি না, বৌদি যে এই এত বড় একটা সংসারের কাজ কিভাবে দুহাতে করে সেটা আমি কোনোভাবেই বুঝতে পারছি না।
তুমি তো এই খামাখা টেনে চাল মাথা নিলে। হ্যাঁ, এই বৈশাখে ওই যে আমার দিদির বাড়িতে পূজা হচ্ছে, তোমাকে বললাম চলো ওখানে যাই, না আমি মামাতো ভাইয়ের বাসায় যাব। এসে দেখি তোমার বৌদিও নাই।
চুপ কর একদম। একে তো নয়ন দাদা কতদিন ধরে গ্রামের বাড়িতে যায় না, তার উপরে আমাদের বিয়েতেও আসতে পারলো না। আর যেহেতু পয়লা বৈশাখে আমাদেরকে নিমন্ত্রণ করেছে, না আসলে কেমন দেখায় না?
হুম, তো কই এখানে তো কোনো পূজা পারব কিছুই হচ্ছে না।
তো পুজো হচ্ছে না তো কি হয়েছে, কালকে আমরা মেলায় যাব।
এই ঠান্ডার মধ্যে হ্যাঁ মেডিসিন মিশানো আছে, একবার যদি তোমার বর খায় না, হ্যাঁ তাহলে সারা রাতের জন্য চিটপটাং। এই তমা, তমা
হ্যাঁ দাদা আসছি।
শোন এদিকে আয়। শোন, এটার মধ্যে একটা মেডিসিন মিশানো আছে, এই ঠান্ডাটা তোর বরকে খাওয়া।
এটা খাইয়ে কি হবে?
আরে বাবা, এটা খাওয়ালে সারা রাত দুজন দুজনের, বুঝিস না? হ্যাঁ যা যা যা।
এই না ঠান্ডা, দাদা অনেক খুশি করে বাজার থেকে তোমার জন্য নিয়ে এসেছে।
না, আমার এসবের কি দরকার ছিল, আমি পেট ভরে ভাত খাইছি, থাক।
আরে নাও তো, এটা যদি এখন না খাও তাহলে দাদা তো মন খারাপ করবে। নাও। আরে এত কি ভাবছো? হ্যাঁ খাও না।
খাবো?
হ্যাঁ খাও।
বাহ, দারুণ তো। এই তুমি একটু খাও খাও।
না না, দাদা তো আমার জন্য নিয়ে এসেছিল আর আমি খেয়ে ফেলেছি। আর তাছাড়া আমার পেটে না একদম জায়গা নেই, তুমি খেয়ে নাও।
আচ্ছা, আমি খাবো।
আহ, যাক, খাওয়া তো হলো, তাহলে এখন ঘুমাই, চলো।
আচ্ছা,
এতক্ষণ মনে হয় কাজটা হয়ে গেছে। হুম, তোমাকে ডাক দিই। উফ, কতদিন পর আজকে দুজন একত্র হবো। এই তোমা, তোমা, কিরে কমিয়ে গেলি নাকি তুই? কি কাজ হয়েছে? হ্যাঁ সত্যি তো? আরে আরে দেখ, পাড়াপাড়ির কাজ নেই করে না। আস্তে আস্তে দেখেছিস তো, জেগে টেগে উঠবে না তো? সবটুকু খেয়েছে তো? হ্যাঁ
সব ঠিকঠাক আছে।
সব খেয়েছি না? তারপর বলো কেমন আছো?
আমি আর কই ভালো, তোমার এই মুখটা আমি কতদিন পরে দেখলাম, পরানটা একদম জড়িয়ে গেল। তুমি জানো, স্বপনের কাছ থেকে আমি আজ পর্যন্ত সেই সুখটা পেলাম না যে সুখটা তুমি আমাকে দিয়েছো। আর সত্যি জানো, আমার মনে হয় না আমি কখনো তোমার মতন কাউকে খুঁজে পাবো।
বিয়ে করার সময় তো ঠিকই করেছিলি,
এ কথা বলো না তো, তুমি ভালো করেই জানো যে আমি আমার বাবা মায়ের উপরে কথা বলতে পারি না।
তবে যাই বলো তুমি, এই মামিটার জন্যই এই কাজটা হয়েছে, বুঝছো? হুম। আচ্ছা কি আছে বলো ওই স্বপনের মধ্যে? বয়সও তোমার থেকে দ্বিগুণ হবে, আর চেহারাটা একদম পিস ঢালা ওই পথটা। হ্যাঁ,
আমিও চাই জানো আমি তোমার কাছে একদম ছুটে চলে আসি, কিন্তু ওই স্বপনের বাচ্চাটা না কোনোভাবেই তোমার কাছে আমাকে আসতে দেয় না।
হুম, ভাগ্যিস তোমাকে ফোন করেছিলাম। আচ্ছা যাই হোক, মালটা কি সত্যি সত্যি ঘুমিয়েছে তো? হুম, তাই কতটা দিন পর তোমাকে আমি কাছে পেলাম না।
একদম।
হ্যাঁ, ভাগ্যিস বউটাকে বুদ্ধি করে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, ও খুব ধূর্ত আছে, মনে মনে সন্দেহ করে ফেলেছে। হুম, বুঝতে তো পেরেছ কি?
হুম।
শোনো, অনেকদিন পর যখন কাছে পেয়েছি, আজকে আর পুরোনো গ্যাপটা পূরণ করে দিই, কি বলো? হুম, সেই ঘ্রাণ, সেই গন্ধ, উফ, কতদিন পর তাই না? হুম।
কি ব্যাপার, স্বপন কোথায়? এত সকাল সকাল কোথায় গেল? এটা কি? এটা তো রাতে এখানে ছিল না। চিঠি?
কি হলো মিতালি, এভাবে চিঠি পেয়ে অবাক হয়ে গেলে? তোমরা মেয়েরা না পারো নিজের পরকীয়ার রাস্তা পরিষ্কার করতে আমাকে বিদেশ পাঠালে। এই জন্যই তো আমাকে বিদেশ পাঠানোর জন্য তোমার এত মাথা ব্যথা। নিজের চোখে না দেখলে তো আমার বিশ্বাস হতো না। তবে মিতালি, তোমাকে একটা কথা বলি, তুমি আমার বাড়িটাকে অপবিত্র করো না, তার চেয়ে বরং তুমি মিলনের বাড়িতেই চলে যাও। আজ থেকে আমি তোমাকে মুক্ত করে দিলাম। তুমি সুখে থাকো, ভালো থাকো।
এটা আমি কি করলাম? সামান্য একটু সুখের জন্য নিজের সংসারটাকে নষ্ট করে ফেললাম। হে ভগবান, আমার মতো এরকম কাজ যেন কোনো নারী কখনো না করে।